অনেকেই সময় কি করেন আপনারা বড়দের কম্বল বাচ্চাদের ব্যবহার করেন, তো বাচ্চাদের কিন্তু ভারে ওরা কিন্তু নিঃশ্বাস নিতে কষ্ট হয়। তো আপনারা যদি এই কম্বলগুলো নেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার বাচ্চা কিন্তু একদম সেফটি থাকবে, নিঃশ্বাস ছাড়তেও সুবিধা পাবে। আবার এগুলো কিন্তু সুন্দর মতো ওয়াশেবল, ছোট থাকাতে আপনি কিন্তু সহজেই জিনিসগুলো ওয়াশ করতে পারবেন। তো আমার কাছে এটা বেস্ট মনে হয়েছে, এই কারণে কিন্তু আবার নতুন করে রিস্টক করছি। তো আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত অর্ডার করবেন অবশ্যই, কারণ বুঝতেই পারছেন কম্বল কিন্তু এক একটা চার পিস পাঁচ পিস ছয় পিস হয়। তো আপনারা যেই কালারটা অর্ডার করবেন এক্স্যাক্টলি সেম কালারটা আমরা কিন্তু পাঠাবো। প্রত্যেকটা ভিডিওতে আপনারা কালারগুলো দেখাচ্ছি, দয়া করে স্ক্রিনশট অবশ্যই রাখবেন। স্ক্রিনশট মারলে সুবিধা কি, আপনার এক্স্যাক্টলি সেম পার্সেলটা কিন্তু আমি আপনাদেরকে দিতে পারবো। এই যে দেখেন কত সুন্দর একদম হ্যালোকিটি ডিজাইন, বেস্ট ফ্রেন্ড, চাইলে আপনি এইটাও নিতে পারেন। মানে এগুলো কিন্তু সুন্দর লাল টকটকে কালার, মানে খুবই ফেভারেট ফেভারেট কালার চলে আসছে। দেখেন কম্বলটা ডিজাইনগুলো কিরকম সুন্দর একটা ডিজাইন, এই যে সুইট হানি লেখা আছে, একদম যেটা দেখাই দিছি এক্স্যাক্টলি সেম এই কম্বলে কিন্তু পাবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের কাছে কিন্তু আবার স্টকে চলে আসলো সেই MS GOLD এর একদম সবচেয়ে হাই কোয়ালিটির কম্বল। আর এই কম্বলগুলো কিন্তু মানে পুরো বডিটা যদি আমি একটু দেখাই, দেখেন পুরোটা বডিতে একদম সুন্দরভাবে অ্যাম্বুশ করা, অ্যাম্বুশগুলো কিন্তু খুবই খোদাই করে করা, আর এত সুন্দর করে খোদাই করে করা, এগুলো কিন্তু সবচাইতে হাই কোয়ালিটির আমাদের একদম পছন্দের যে কম্বলগুলো আছে সবচেয়ে ভালো কোয়ালিটির কম্বলটা কিন্তু আমরা আবার স্টকে নিয়ে আসলাম। শুধু আপনাদের কথা চিন্তা করে অনেকেই অর্ডার করতে চেয়েছেন, তো আমরা কালারগুলো দিতে পারি নাই, খুবই দুঃখিত। তো যারা নতুন করে আবার অর্ডার করতে চাচ্ছেন দ্রুত অর্ডার করবেন। এক্স্যাক্টলি সেম কালার কম্বলগুলো তো আবার চলে আসছে, আপনারা কিন্তু পেয়ে যাবেন। তো আমি আপনাদেরকে প্রত্যেকটা কম্বলের কালারগুলো দেখাই দিই। এগুলো কিন্তু অবশ্যই বাচ্চাদের কম্বল, আর এগুলো কিন্তু সাইজ আছে, যেমন পাঁচচল্লিশ ইঞ্চি লম্বা, এইখান থেকে পাঁচচল্লিশ ইঞ্চি হবে, আর এইখান থেকে পুরো লম্বাটা হবে ছাপ্পান্ন ইঞ্চি। আর এগুলো ছোট বাচ্চাদের কম্বল, জিরো থেকে আট বছর বাচ্চারা ব্যবহার করতে পারবে। তো আপনারা অনেকেই চিন্তা করেন যে কম্বলগুলো নিতে চাচ্ছেন, তারা কিন্তু নিতে পারেন। আর আমি একটু কালারগুলো আপনাদেরকে দেখাই দিচ্ছি। এটা লাইট পিঙ্ক কালারের মধ্যে, এই যে সুন্দর আবার লাইট আকাশি কালারের মধ্যে একটা কম্বল কিন্তু চলে আসছে। এই কালারটা কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল ছিল না, আবার অ্যাভেলেবেল চলে আসছে। আপনারা দ্রুত অর্ডার করবেন অবশ্যই নিতে চাইলে। এই সেম কালার কম্বলগুলো কিন্তু পেয়ে যাবেন আমাদের কাছে একদম অফার প্রাইজে, অনলি সতেরোশো টাকা। এত সুন্দর কম্বলগুলো কিন্তু পেয়ে যাবেন। আর ডেলিভারি চার্জ ঢাকা সিটির মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে কিন্তু একশো পঞ্চাশ টাকা। অনেকেই সময় কি করেন আপনারা বড়দের কম্বল বাচ্চাদের ব্যবহার করেন, তো বাচ্চাদের কিন্তু ভারে ওরা কিন্তু নিঃশ্বাস নিতে কষ্ট হয়। তো আপনারা যদি এই কম্বলগুলো নেন সেই ক্ষেত্রে কিন্তু আপনার বাচ্চা কিন্তু একদম সেফটি থাকবে, নিঃশ্বাস ছাড়তেও সুবিধা পাবে। আবার এগুলো কিন্তু সুন্দর মতো ওয়াশেবল, ছোট থাকাতে আপনি কিন্তু সহজেই জিনিসগুলো ওয়াশ করতে পারবেন, মানে ওয়াশ করা খুবই সহজ, সাইজ ছোট হওয়াতে ওয়াশ করতে পারবেন। তো আমি কিন্তু আপনাদেরকে প্রত্যেক ইঞ্চিতে ইঞ্চিতে সাইজগুলো বলে দিছি, মানে আপনাদের সুবিধার্থে। আর এটার যদি আপনার সিএমটা বলি, সিএম যেটা, এটা কিন্তু আপনার একশো দশ বাই একশো চল্লিশ সিএম। তো আপনারা বুঝতেই পারছেন সাইজটা কীরকম হবে। প্রাইসটাও সতেরোশো টাকা। এই যে সুন্দর একটা লাল টুকটুকে কালার, ফুল প্রিন্টের মধ্যে, অনেকেই চান যে কার্টুন ছাড়া ফুল প্রিন্টের মধ্যে নিতে চাচ্ছেন, তাদের জন্য কিন্তু এই কম্বলটা খুবই বেস্ট একটা কালার। রেড কালার তো সবার জন্যই পছন্দ, এটাও চাইলে কিন্তু নিতে পারবেন অনলি সতেরোশো টাকা। দেখেন কম্বলটা ডিজাইনগুলো কীরকম সুন্দর একটা ডিজাইন, এই যে সুইট হানি লেখা আছে, একদম যেটা দেখাই দিচ্ছি এক্স্যাক্টলি সেম এই কম্বলে কিন্তু পাবেন। তো আপনার হাতে কিভাবে পৌঁছাবে আমি একটু যদি কম্বল একটা কম্বল আপনাদেরকে দেখাই। দেখেন কত সুন্দর একটা ইউনিক একদম প্রিমিয়াম কোয়ালিটির একটা প্যাকেটে কিন্তু আপনার কাছে পৌঁছাবে। তো এই প্যাকেটটা আপনার একটা কম্বল কিন্তু দ্বিতীয় বছর তৃতীয় বছর রাখবেন। তো এই যে প্যাকেটটা আমি একটু যদি খালি প্যাকেটটা দেখাই, এই যে দেখেন, মানে এই প্যাকেটটা কিন্তু আপনি সুন্দর করে রেখে দিতে পারবেন খাটের, মানে ওই যে আপনার অনেকেই তোষকের নিচে রাখে, তো তোষকের নিচে চাইলে রাখতে পারবেন, আবার পরের বছর কিন্তু এটা ব্যবহার করতে পারবেন। মানে খুবই ইউনিক একটা প্যাকেট আসছে। তো এটার প্রাইসটা কিন্তু অনলি সতেরোশো টাকা। আমি দ্রুত আপনার ভিডিও বড় হওয়ার কারণে দ্রুত আমি একটু কালারগুলো দেখাই দিই। প্রত্যেকটা ভিডিওতে আপনারা কালারগুলো দেখাচ্ছি, দয়া করে স্ক্রিনশট অবশ্যই রাখবেন। স্ক্রিনশট মারলে সুবিধা কি, আপনার এক্স্যাক্টলি সেম পার্সেলটা কিন্তু আমি আপনাদেরকে দিতে পারবো। এই যে দেখেন কত সুন্দর একদম হ্যালোকিটি ডিজাইন, বেস্ট ফ্রেন্ড, চাইলে আপনি এইটাও নিতে পারেন। মানে এগুলো কিন্তু সুন্দর লাল টকটকে কালার, মানে খুবই ফেভারেট ফেভারেট কালার চলে আসছে। আর এই কালারগুলো কিন্তু আপনাদের জন্য নতুন করে আবার আমরা নিয়ে আসছি, একদম অরিজিনাল ইম্পোর্টের বাইরের বিদেশি কম্বল এগুলা। আর ব্র্যান্ডটা যদি বলি এস এম গোল্ড। এই যে এখানে ব্যাগের প্যাকেট যে আছে, প্যাকেটের সাথেই কিন্তু লেখা আছে MS GOLD. তো সেম এই কম্বলে কিন্তু আপনার হাতে পৌঁছাবে এরকম একটা প্যাকেটে। প্রাইস সতেরোশো টাকা, ঢাকা সিটির মধ্যে আশি টাকা, ঢাকার বাইরে একশো পঞ্চাশ টাকা ডেলিভারি চার্জ। তো প্রত্যেকটা কালারগুলোই কিন্তু একদম আনকমন লেটেস্ট কালার। আর এইটা কিন্তু আমাদের আমার কাছে যেটা বেস্ট মনে হয়, আমি তো কয়েকটা কম্বল আপনাদের ভিডিওতে দেখাইছি, তো আমার কাছে এটা বেস্ট মনে হয়েছে, এই কারণে কিন্তু আবার নতুন করে রিস্টক করছি। তো আপনারা যারা অর্ডার করতে চাচ্ছেন দ্রুত অর্ডার করবেন অবশ্যই, কারণ বুঝতেই পারছেন কম্বল কিন্তু এক একটা চার পিস পাঁচ পিস ছয় পিস হয়। তো আপনারা যেই কালারটা অর্ডার করবেন এক্স্যাক্টলি সেম কালারটা আমরা কিন্তু পাঠাবো। আর আপনারা চাইলে কিন্তু সরাসরি ভিডিও কলের মাধ্যমে পার্সেল দেখে নিতে পারবেন। এই যে আমাদের এখানে স্ক্রিনে দেখেন সুন্দর একটা দুইটাই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, চাইলে ভিডিও কল দিয়ে দেখে নিতে পারবেন। সারা বাংলাদেশ থেকে কুরিয়ার মাধ্যমে হোম ডেলিভারি বাসায় বসে প্রোডাক্ট পাবেন এবং চাইলে কিন্তু সরাসরি আমাদের দোকানে এসেও পার্সেল নিতে পারবেন। আমরা কিন্তু হোম ডেলিভারি করেই থাকি, পাশাপাশি দোকানে আসতে পারবেন, কারণ শুধু আমাদের দোকানে কম্বল না, এ টু জেড বেবিদের অল আইটেম কিন্তু আমাদের কাছে পেয়ে যাবেন। তো আমাদের দোকানের লোকেশনটা যদি বলি, একদম সহজ একটা location, Dhaka New Market City কমপ্লেক্সের দুইতলা, দোকান নম্বর একশো তিরিশ। সরাসরি চাইলে কিন্তু দোকানে এসে পার্সেল নিতে পারবেন। আল্লাহ হাফেজ।